বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বেরিয়ে চলে গেছে। তো দেখো এই যে আমার মাম্মা রেডি হয়েছে। দেখো বাইরে আসো, বাইরে আসো। তো দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো আমার মাম্মা রেডি হয়ে গেছে। বাইরে কিন্তু দেখো আকাশটা কালো কালো করছে, আবার ভীষণ রোদ। তো আমিও রেডি হয়ে গেছি, তোমাদেরকে একটু দেখাই। দাঁড়াও, রেডি হয়েছি আমি। এই দেখো আমি এটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ, এটা পরে রেডি হয়ে গেছি। এখন বেরোবো। তো কোথায় বেরোবো জানি না এখনো পর্যন্ত, তোমাদের দাদাভাই এখনো ডিসাইডই করতে পারেনি কোথায় যাব, ঠিক আছে? তো চলো এখন বেরোই, আগে কোথায় যাই তোমাদের সঙ্গে নিয়ে বেরোচ্ছি, তোমরা সঙ্গে থাকো। যেখানে যাব, যতটুকু মানে ঘুরবো তোমাদের সাথে শেয়ার করব। ওই সময় রান্নাঘর জানলাগুলো আটকাও। তো চলো, এই দেখো তোমাদের দাদাভাইকে, দেখো আজকে কি সুন্দর লাগছে, দেখো সেজে গুজে, দেখেছো? সাজতেই চায় না, কিছু পড়তে নিলেই ওর মাথা গরম হয়ে যায়। তো চলো, এই রান্নাঘর জানলা আটকাও। তো চলো এখন বেরোবো, দেরি হয়ে গেছে, পরে আবার দেখা হবে রাস্তায়, কথা হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। একদম হালকা পাতলা সাজ সেজেছি, আর কিছু সাজার সময় হয়নি, তালা মেরে নিয়েছি, এখন বেরোবো।
এই দেখো রেডি হয়ে গেছি।
দেখেছো কি রোদ? এই দেখো আমার মাম্মা, আমি সানগ্লাস পরে নিয়েছি। এই দেখো, একটু তাকাও, তাকাও না, একটু তাকাও। এই দেখো কেমন লাগছে আমাদের সবাইকে অবশ্যই অবশ্যই জানাবে। তো চলো।
তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে চলে আসছি। আমরা কিছুটা দূরে বাজারে এসে আমাদের এখানে গৌরীহাটে যে দোকান আছে শ্রীবাস দাস, সেখানে দোকানে চলে এসেছি। এখানে দেখো পতাকা কিনছে তোমাদের দাদাভাই। আর যাই হোক, তার আগে বলি, অনেক অনেক লেট, প্রায় এক মাস পর তোমাদের কাছে এই ভিডিওটা যাচ্ছে, তার জন্য সরি, কেউ কিছু মনে করো না। ভিডিওটা অনেক দিন থেকে ড্রাফটে পড়ে আছে, এডিট করার জন্য ভিডিওটা দেওয়াই হয় না। এটা 15ই আগস্টের ভিডিও, মানে আগস্ট, আর এদিকে সেপ্টেম্বরের 15 তারিখ পার হয়ে গেল, তখনকার ভিডিও দিচ্ছে, মানে পুরো এক মাস পার করে। তো ভিডিওটা এডিট করার জন্য আর দেওয়া হয়নি। তো আমরা 15ই আগস্টের দিন চলে গেছিলাম ঘুরতে। আমাদের এখানে যে বাগড়াকোটে যে লুপপুল হয়েছে নতুন, সেখানে গেছিলাম আমরা দেখতে। তো সেটা দেখতে গিয়ে আমাদেরকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। এই দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, বাড়ি থেকে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ির হাইকোর্ট, তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো আমাদের জলপাইগুড়ির হাইকোর্ট কি সুন্দর লাগছে। আর হাইকোর্টটা ভালো করে মানে ভিডিওটা ঠিকঠাক মতো করা হয়নি, যদি ভিডিওটা একটু ভালো মতো করা যেত মানে দাঁড়িয়ে, তাহলে হয়তো ভীষণ ভালো লাগতো। তো হাইকোর্টটা দেখালাম তোমাদেরকে। আর এদিকে দেখো চলে যাচ্ছি, এই যে তিস্তা ব্রিজ, আর তো দেখো তিস্তা ব্রিজ পার হয়ে চলে যাচ্ছি। তো তিস্তা ব্রিজ পার হয়ে চলে যাচ্ছি একদম ময়নাগুড়ি হয়ে লাটাগুড়ি হয়ে আমরা পেরিয়ে যাব মালবাজার হয়ে। তো আমাদের সাথে অনেক বাধা বিপত্তি ঘটেছে। আমরা যত সামনের দিকে যাচ্ছিলাম বন্ধুরা, তত পেছন দিকে আমাদেরকে ফিরিয়ে দিচ্ছিল। আমাদের 15ই আগস্টের দিনটা এবারে চিরস্মরণীয় হয়ে থাকলো। 15ই আগস্টের দিনটা আমাদের খুবই বাজে গেছে। আমরা একদম পুরো অর্ধেক রাস্তায় পেরিয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই যখন গাড়িতে তেল ভরতে গেল, গিয়ে দেখে গাড়ির পলিউশনটা তখনই ফেল হয়ে গেছে। আবার ঘুরে পিছন দিকে 1 কিলোমিটার ঘুরে এসছি, এসে পলিউশন করিয়ে নিয়ে আবার যাচ্ছি। যেতে যেতে এবার লাটাগুড়ি পার হওয়ার পর এমন চেকিং বসেছে, ওখানে হেলমেট ছাড়া ঢুকতে দিচ্ছে না। মানে একটা হেলমেটে হবে না, আমরা তিনজন আছি গাড়িতে, তিনজনেরই লাগবে, মেয়েরও হেলমেট লাগবে, আমারও লাগবে। ওখান থেকে ঘুরিয়ে দিচ্ছে। ওখান থেকে ঘুরিয়ে আবার মোটামুটি 2 কিলোমিটার পেছন দিকে ঘুরে এসেছি, কোথাও একটা হেলমেটের দোকানও নেই। কারণ 15ই আগস্টের দিন বেশিরভাগ দোকানই বন্ধ বন্ধ ছিল, হেলমেটের দোকান নেই। তারপরে তোমাদের দাদাভাই অনেকটা বুদ্ধি করে বলেছে অলি গলি দিয়ে। আমি বললাম কি চলো আর যাবো না, ঘুরে বাড়ি চলে যাই। না, তোমাদের দাদাভাইয়ের ঘুরতে যেতেই হবে। তারপরে এই দেখো কোন বাগড়াকোটের পেছন দিয়ে, মালবাজারের বাগড়াকোটের পেছন দিয়ে ঘুরিয়ে কোন অলিগলি, এই লাটাগুড়ির পেছনের রাস্তা এটা, সেদিক দিয়ে মালবাজার পৌঁছেছি। তো অনেকটাই লেট হয়ে গেছে, না হলে আমাদের অনেক তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তাড়াতাড়ি যেতাম। আমাদের সাথে একটার পর একটা রাস্তায় ঘটনা ঘটেই যাচ্ছে। তারপরে এই অলিগলি দিয়ে গিয়ে যাই হোক মালবাজারে পৌঁছে ওখানে হোটেলে নেমে আমরা খাওয়া দাওয়া করেছি আগে। খাওয়া দাওয়া করে তারপরে চলে যাচ্ছি বাগড়াকোট হয়ে লুপপুল দেখতে। সেই লুপপুল, তো লুপপুল দেখার আগে তোমাদের সাথে ঘটনাগুলো মানে বলে নিই, যেহেতু ভয়েসটা দিচ্ছি, শেয়ার করছি, তো আগেই বলে নিই। তো লুপপুল দেখে আসার সময় কি হয়েছে বন্ধুরা, আবার সেই মালবাজার পর্যন্ত আসার পর আবার সেম ঘটনা। তোমাদের দাদাভাইয়ের গাড়ি, ভালো গাড়ি, পাংচার হয়েছে, একটা দোকান নেই, 1 কিলোমিটার হাঁটতে হয়েছে, মানে হেঁটে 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 গাড়ি নিয়ে আসতে হয়েছে। তারপরে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে হেঁটে হেঁটে হাঁটছে, আমারও নতুন জুতো একদম ফটাস করে ছিঁড়ে গেল। সেই জুতো, ছেঁড়া জুতো নিয়ে মানে পা ন্যাংড়া হলে যেইভাবে হাঁটে মানুষ, সেইভাবে হেঁটে হেঁটে 1 কিলোমিটার হেঁটে গাড়ির দোকান, জুতোর দোকান পেয়ে জুতো ঠিক করে, গাড়ি ঠিক করে তারপরে আমাদেরকে বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দিতে হয়েছে। আমাদের 15ই আগস্টের দিনটা এবারে চিরস্মরণীয় হয়েছিল। মানে আমাদের সঙ্গে একটার পর একটা যা ঘটনা ঘটেছে, মানে আমাদেরকে এগোতে দিচ্ছে না, বারবার করে খালি পিছন দিকেই নিয়ে যাচ্ছে। তো যাই হোক, তো সেইভাবে তবুও আমরা কিন্তু থামিনি। আর দেখো পাহাড়টা কি সুন্দর দেখা যাচ্ছে।
ভীষণ সুন্দর লাগছে পাহাড়টা দেখতে, দূর থেকে ভিডিও করছিলাম। আর দিনটা ছিল একদম রোদ ঝলমল ফটফটে, আর ওইদিকে পাহাড়ের দিকটা দেখো কি সুন্দর কুয়াশা কুয়াশা, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক দেরি হয়ে গেল, লেট হলো ভিডিওটা দিতে, কিন্তু তোমরা কেউ মনে কিছু করো না, কেউ স্কিপ করো না বন্ধুরা। জায়গাগুলো দেখো ভীষণ সুন্দর লাগছে কিন্তু, আর ভীষণ ভালো লাগছে। আর ঠিক আমরা কিন্তু চলে এসেছি, দেখো লুপপুলের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ? এই তো যাচ্ছি বাগড়াকোট হয়ে। এদিক দিয়ে দেখো রাস্তাগুলো এত সুন্দর, আর লুপপুলটা সত্যি বন্ধুরা এত সুন্দর, মানে গোল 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 হয়ে প্যাচ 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 হয়ে এত সুন্দর, মানে কিন্তু গাড়িতে উঠতে না আমার তো ভীষণই ভয় লাগছিল ওরকম যা এসব এই পাহাড়ি রাস্তায় বা ওসব ব্রিজ ট্রিজে উঠতে না আমার কিন্তু বন্ধুরা যেটা সত্যি কথা ভীষণ ভয় লাগে। তো তোমাদের দাদাভাই আর আমার মেয়ের তো ভীষণ সাহস। এই যে দেখো আমরা যখন উঠছি, এটা কিন্তু এই দেখো গোল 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 হয়ে কিন্তু ঘুরে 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 ঘুরেই উঠছিলাম। তো আমি কিন্তু ভিডিও করছিলাম না, তোমাদের দাদাভাই বলে সারা রাস্তা ভিডিও করছে আর এখন ফুলের এখানে এসে ভিডিও করছে না। আমি বললাম আমার তো ভীষণ ভয় লাগছে, বলে কিছু হবে না ভিডিও করো। তো যাই হোক এইভাবে ঘুরে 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 ওই দেখো ওপর দিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই যে পুলের যে রাস্তাটা পুলে ওঠার, এটাই কিন্তু রাস্তা। ওই দেখো ঘুরে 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 উঠতে হচ্ছে গোল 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 হয়ে, মানে এতটা আমার ভয় লাগে মানে কি বলবো। যাই হোক আমি যতটা পেরেছি ভিডিও করেছি, আর আমরা উঠছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কাছে জায়গাটা কেমন লাগছে, আমি তো ঘুরে এসেছি, যদি কেউ কখনো আসো অবশ্যই ঘুরে যাবে। মালবাজার হয়ে বাগড়াকোটের যে লুপপুল হয়েছে, পুলটা কিন্তু খুব সুন্দরই হয়েছে, নতুন। আর এখানে অনেক লোকজন গেছে, লোকে লোক, ভীষণ লোকজন, আর সবার হাতে একটা করে ফোন আর ভিডিও, ফোন আর ভিডিও, কেউ কিন্তু বাকি নেই ফোন আর ভিডিও করতে। আর দেখো রাস্তাটা দিয়ে উঠছি যে মানে ভাবছি গোল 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 হয়ে, আর দেখো জায়গায় জায়গায় সবাই দাঁড়িয়ে ছবি তোলা আর ভিডিও করা, ছবি তোলা। আর দেখো দূরের থেকে পাহাড়টা কি সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তাই শেয়ার করে দিলাম। আর যাই হোক আমার আজকের ভিডিওটা এই লুপপুলের থেকেই শেষ করে দিয়েছি, কারণ যা একটার পর একটা বিপদ ঘটছে আর ভিডিও করার সাহস পাইনি। আর দেখো কত লোক, কত লোক। তো আজকের ভিডিওটা এই লুপপুল দেখিয়ে শেষ করে দেবো বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই ভালো থেকো, দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখে যে যাবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর 15ই আগস্টে ঘুরতে গিয়ে আমাদের সাথে কত বড় বড় বিপদটা ঘটেছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মানে একটার পর একটা বিপদ ঘটেই যাচ্ছে, তারপরেও কিন্তু আমরা থামিনি। বললাম না যেতেই হবে, তোমাদের দাদাভাইয়ের কথা হচ্ছে যেতেই হবে, এটাই হচ্ছে কথা। তো সেখানেই আমরা গেছি ভালোই ভালোই ঠাকুর ঠাকুর করে এত বাধা বিপত্তি পেরিয়েও ঘুরে যে এসছি এটাই অনেক আমার কাছে। তো যাই হোক, দেখো কত গাড়ি নিয়ে নিয়ে লোকজন চলে এসছে। তো চলো বন্ধুরা, এই দেখো পুলটা তোমাদের সাথে মানে ওপর থেকে ভিডিও করছিলাম, দেখো কি সুন্দর লাগছিল, তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। দেখো গাড়িগুলো যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল। আর যারা নতুন এসছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তারা একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে টুমটুম করে। টাটা।